আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক কথা বলতেছে জাতির সাথে প্রতারণা হয়েছে তাদের সাথে প্রতারণা হয়েছে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর যখন তারা করে ফেললেন কোনো ধরনের বিবেচনা ছাড়াই তখন কিন্তু তাদের ভিতরে এই বৌদ্ধ হয়নি এবং গণবুদ্ধানের নেতৃত্বদের দ্বারা যে রাজনৈতিক দল যারা প্রধানত এই দাবিটা সামনে এনেছিল তারা যখন সেই অনুষ্ঠানে গেল না তারা যখন সেই সনদে স্বাক্ষর করলো না তখন তাদের কাছে মনে হলো না যে এটা জাতির সাথে প্রতারণা হয়েছে অথবা সেখানে জাতীয় অনৈক্য তৈরি হয়েছে ফলে জাতীয় অনৈক্য জুলাই সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছে সেদিনই কিন্তু হয়েছিল জুলাই সনদ নিয়ে আমরা আমাদের অবস্থান বরাবরই স্পষ্ট করেছি বাংলাদেশে আমরা রাষ্ট্র সংস্কার চাই পরিবর্তন চাই গণতান্ত্রিক সংস্কার চাই সেই প্রেক্ষিতেই গণ অভ্যুত্থানের পর থেকে আমরা নতুন সংবিধান সহ গণপরিষদ এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা আমরা দিয়ে এসেছিলাম দাবি জানিয়ে এসেছিলাম এটা গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হতো যদি আমরা একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণপরিষদ গঠন করতে পারতাম এবং প্রাশে নির্বাচনের জাতীয় সংসদ গঠন করতে পারতাম কিন্তু আমাদের সেই দাবিতে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল সম্মত হয়নি বা তারা সেই বিষয়গুলো বুঝতে পারেনি এবং তার ফলে কিন্তু এই পরিস্থিতি বারবার জটিল থেকে জটিলতর হচ্ছে সর্বশেষ গণভোট এবং জুলাই সনদের বিষয় যখন আসলো আমরা ঐক্যমত করেছি কিন্তু জুলাই সনদ অনুষ্ঠানে আমরা যাইনি আমরা জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করিনি আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক কথা বলতেছে জাতির সাথে প্রতারণা হয়েছে তাদের সাথে প্রতারণা হয়েছে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর যখন তারা করে ফেললেন কোনো ধরনের বিবেচনা ছাড়াই তখন কিন্তু তাদের ভিতরে এই হয়নি এবং গণবুদ্ধানের নেতৃত্বদের দ্বারা যে রাজনৈতিক দল যারা প্রধানত এই দাবিটা সামনে এনেছিল তারা যখন সেই অনুষ্ঠানে গেল না তারা যখন সেই সনদে স্বাক্ষর করলো না তখন তাদের কাছে মনে হলো না যে এটা জাতির সাথে প্রতারণা হয়েছে অথবা সেখানে জাতীয় অনৈক্য তৈরি হয়েছে ফলে জাতীয় অনৈক্য জুলাই সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছে সেদিনই কিন্তু হয়েছিল এবং আমরা খুবই পরিষ্কারভাবে বলেছিলাম যে পরবর্তীতে সরকার আসলে এটা কীভাবে বাস্তবায়ন করবে সেই বিষয়ে নিশ্চয়তা ছাড়া এই সনদে স্বাক্ষর করার কোনো মানে হয় না এবং আমরা ঐক্যমত কমিশন একটা সুপারিশ মালা দিয়েছে আমরা সুপারিশ মালাকে ইতিবাচক হিসেবে দেখেছি প্রস্তাব একের সাথে আমরা সমর্থন জানিয়েছি সরকার এখনও তাদের অবস্থান ব্যক্ত করে নেই সরকার আলটিমেটলি কি করতে যাচ্ছে ফলে সেই জায়গাতে আমি মনে করি যারা আসলে কোনো ধরনের বাস বিবেচনা ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে স্বাক্ষরের মাধ্যমে জাতীয় অনেক্য তৈরি করেছে সেদিনই তারা জাতির সাথে প্রতারণা করেছিল ফলে এখনো সুযোগ আছে আমরা চাই যে ঐক্যবদ্ধভাবেই এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে এটার আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তবে এখানে কিছু আশঙ্কা দেখা যাচ্ছে আমরা আমরা যে দাবিগুলো সামনে এনেছিলাম জুলাই কেন্দ্র করে এখন দেখা যাচ্ছে যে যে গণভোট আগে হবে না পরে হবে নির্বাচনের সাথে হবে না নির্বাচনের আগে হবে এটাকে আবার প্রধান ইস্যু করে আনা হয়েছে এটা মূলত জামায়াতি ইসলাম তারা নিয়ে আসছে এবং এটাও একটা ভুল রাজনীতি এবং আমরা যেটা আগে অভিযোগ করেছিলাম যেখানে আমাদের দাবি ছিল উচ্চকক্ষে পেয়ার দুই কক্ষে পেয়ারের দাবিটাকে এনে এটা ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা চালানো হয়েছে এই একই চেষ্টা এখনও চালানো হচ্ছে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন